Video thumbnail দেখে আপনি যা ভাবছেন কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণতা প্রমাণিত হবে। বেইলি রোডের নবাবী ভোজ অনেকের কাছে আবেগের নাম, কিন্তু এখন আর নবাবের সেই জৌলুস নেই। পুরনো সেই মেনু কার্ডটি এখনও আছে, নেই শুধু অর্ডার করার মতো অ্যাভেলেবেল সবগুলো আইটেম। সবচেয়ে আশ্চর্য লেগেছে, আমরা অর্ডার করার সময় জানতে পারলাম ওদের বিখ্যাত সেই চাটাও হবে না। শুরুতেই কমপ্লিমেন্টারি সালাদের এই সার্ভিং দেখে আশা জেগেছিল, কিন্তু পরের চিকেন বুটি কাবাবের প্লেটে পরিবেশন আমার আশাকে ছাদ থেকে ফেলে দিয়েছে। ভাই, আমরা তো কাস্টমার, আর একটু সুন্দর করে কি আপ্যায়ন করা যেত না? স্টাফদের উদাসীনতা সবার ক্ষেত্রে স্পষ্ট। আমার কাছে কাবাবের স্বাদ অ্যাভারেজ লেগেছে। এছাড়াও আমরা মাটন ঝাল ফ্রাই অর্ডার করি। সত্যি বলতে এটার স্বাদের প্রেমে পড়ে গিয়েছি আমরা। নবাবী ভোজে আবার যেতে হলে এটার জন্যই যাব। ওয়েল ব্যালেন্সড, ওয়েল কুকড, এক কথায় অসাধারণ। সাথে গার্লিক নান ও পরোটা নেই, এগুলো ঠিকঠাক ছিল। এবার একটা ইন্টারেস্টিং পার্টে আসুন, একটু ভালো করে টেবিলটা দেখুন, কিছু কি মিস করছেন? আপনি বলতেই পারেন ওয়েটারকে ডাক দিলেন না কেন? ভাই, আমি তো ওয়েটারকে ডাক দিয়েছি, আর আমার পাশের টেবিলের লোক উঠে খুঁজতে গিয়েছেন। অবশ্য তাদের দেখা পেয়েছি খাবার শেষ করার পর। শেষের এই ফিরনিটা ভালো ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।